প্রারব্ধের কথা জানালেন। প্রারব্ধটা কি? যদিও এটা পারিভাষিক শব্দ, কিন্তু এই প্রারব্ধ শব্দের অর্থ হচ্ছে পূর্বের কর্মফল। অর্জুন, তুমি দৈবী সম্পদ নিয়ে জন্ম নিয়েছ, কেননা তোমার যে বংশ সেটা হচ্ছে ভরত বংশ। তোমার যে পিতা পরম জ্ঞানী এবং হরিভক্ত পাণ্ডু, তোমার যে মাতা তিনি হচ্ছেন শত্রুকেও যে সেবা শুশ্রূষা করে, তিনি হলেন মহামতি কুন্তি দেবী। সাধুগুরু বৈষ্ণব, আমরা সাধারণত আপনজনদেরকে ভালোবাসি, তাদের সহযোগিতা করি, তাদের সেবা করি। শত্রুকে কিন্তু আমরা সেবা যত্ন করি না, আদর করি না, ডাকি না, কাছে আনি না। কিন্তু কুন্তি দেবী অর্জুনের মা, তিনি শত্রুকেও সেবা শুশ্রূষা করে তাকে সুস্থ করে তুলতেন। এই জন্য কুন্তি দেবী আমাদের এই মহাভারতে যতগুলো নারী চরিত্র আছে তন্মধ্যে কুন্তি দেবী অনন্য সাধারণ স্তরে উন্নীত। তাই তোমার তিন দিক থেকে তুমি উৎকর্ষ মণ্ডিত। একটা হচ্ছে ভরত বংশের সন্তান। আপনারা রাজা ভরতের নাম শুনেছেন। এই যে ভারতবর্ষ যে নামকরণ হয়েছে, এই দেশটার নাম ভারত কেন হলো? তার মানে এই রাজ্যটা কোনো এক সময় ভরত রাজা পরিচালনা করতেন, যেজন্য এই ভারতবর্ষের নাম আগে ছিল অখণ্ড ভারত। পরবর্তীতে অখণ্ড শব্দটা বিলুপ্ত করে দেওয়া হয়েছে, ভারত রয়ে গেছে। তাহলে বংশের থেকেও কিন্তু আমরা অনেক পরিচয় পাই। আমরা অনেক সময় প্রবাদে শুনি যে জাতের মেয়ে কালো ভালো, নদীর জল ঘোলাও ভালো। এ কথাটা কেন এসেছে? এটা হচ্ছে বংশের একটা ব্যাপার আছে, একটা ঐতিহ্যের একটা ব্যাপার আছে, একটা কৃষ্টি কালচারের ব্যাপার আছে। ভরত হচ্ছেন উত্তম রাজা, ভরত হচ্ছেন শ্রেষ্ঠ রাজা। ভরত রাজার সময়ে রাজ্যে শান্তি শৃঙ্খলা, নিয়মানুবর্তিতা সবকিছুই পরিপূর্ণ মাত্রায় বিরাজিত ছিল। সেই ভরত বংশের সন্তান তুমি, এই দিক থেকে তুমি উত্তম। দ্বিতীয় হলো তোমার পিতা পাণ্ডু, অত্যন্ত ভক্ত ছিলেন। তার চারিত্রিক বৈশিষ্ট্যে পাওয়া যায় যে তিনি আহারে বিহারে শয়নে স্বপনে নিদ্রা জাগরণে সর্বদাই শ্রী গোবিন্দের চরণ বন্দনা করে জীবনটাকে পরিচালিত করতেন। সেই পাণ্ডুর ঔরসজাত পুত্র তুমি, আর মাতা তোমার মহীয়সী, মাতা তোমার গরবিনী কুন্তি দেবী, যার আরেকটা নাম হচ্ছে পৃথা। পৃথা দেবীর পুত্র তুমি, তাই তোমাকে আমি পার্থ বলে ডাকি। তুমি কুন্তির পুত্র, তাই তোমাকে আমি কৌন্তেয় বলে ডাকি। তাহলে তিন দিক থেকে তুমি অত্যন্ত উৎকর্ষতা লাভ করেছ, বংশের থেকে, পিতার থেকে, মাতার থেকে। এই কথা বলে ভগবান কি বোঝালেন? ভগবান বোঝালেন যে একটা মানুষ আর মাটির দলা একই। ভিজা মাটিটা যখন কুম্ভকারেরা কলস বানায়, আবার ওই মাটি দিয়ে কিন্তু পাতিলও বানানো যায়, আবার একটা গ্লাসও বানানো যায়। কুম্ভকারের ইচ্ছার উপরে নির্ভর করবে, কেননা মাটি তো তৈরি। মানুষও তাই, মানুষও জন্ম নেওয়ার পর থেকেই সে মাটির দলার মতো, তাকে যেভাবে পরিবেশ গড়াবে তদ্রূপভাবে সে গড়ে উঠবে। একটা বাচ্চা ছেলেকে যদি নৈতিক শিক্ষা দেওয়া যায়, জ্ঞান বুদ্ধি দেওয়া যায়, ধর্মীয় আচরণ শিক্ষা দেওয়া যায়, সে কিন্তু নিশ্চয়ই একজন ভালো মানুষ বলে সমাজে পরিগণিত হবে। আর ওই বাচ্চাকে যদি অশোভন পরিবেশে রাখা যায়, ওই বাচ্চাকে যদি কোনো মতে কোনো একটা ব্যবস্থায় রাখা যায়, সে কিন্তু মানুষ হবে না। তার মানে পরিবেশ হচ্ছে আবশ্যক জিনিস। আর পরিবেশের মধ্যে উপাদান কি কি? বাবা, মা, ভাই, বোন, কাকা, কাকি, পিসা, পিসি, এলাকার প্রতিবেশী, এই নিয়েই তো সমাজ। এই সমাজ যদি অত্যন্ত সুশীল সমাজ হয়, সেই সুশীল সমাজের সন্তান কিন্তু নিশ্চয়ই একজন পরম ভক্ত হয়ে মনুষ্য জন্ম সার্থক করতে পারে।
তাই আমার শ্রী গোবিন্দ বলছেন, অর্জুন তুমি তিন দিক থেকে উত্তম, সুতরাং তুমি দৈবী সম্পদ অভিমুখে তোমার জন্ম হয়েছে। তখন গোবিন্দের কাছে অর্জুন জিজ্ঞাসা করলেন, গোবিন্দ দৈবী সম্পদগুলো কি কি? ভগবান তখন বললেন, অভয়ং সত্য সংশুদ্ধির জ্ঞান যোগ ব্যবস্থিতি দানং দমশ্চ যজ্ঞশ্চ সাধ্যায়স্তপয়ার্জবম। অর্থাৎ একটা একটা করে ভগবান দৈবী সম্পদের কথাগুলো, নামগুলো উল্লেখ করছেন। প্রথম বলছেন অভয়, ভয় পাবে না। তুমি তো মন্দ কাজ করছো না যে তোমার ভয় হবে। অভয়ং জ্ঞান যোগ ব্যবস্থিতি, সর্বদা এমন জায়গায় বসবে, এমন লোকের সাথে কথা বলবে যেন তার কাছ থেকে কিছু তুমি নিতে পারো, জ্ঞান অর্জন করতে পারো। কারণ ভালো সঙ্গে মিশলে ভালো কথা পাওয়া যায়, আর অসৎ সঙ্গে মিশলে অসৎ কথা শোনা যায়। তাই আমার গোবিন্দ বললেন, সত্য সংশুদ্ধি, অন্তঃকরণটা শুদ্ধ রাখো। অন্তঃকরণের মূল উপকরণ কি? মন। ভগবান বললেন মনটা শুদ্ধ রাখো। আর শুদ্ধ মন থাকে কিভাবে? যদি তুমি আমার স্মরণ গ্রহণ করো, আমার চিন্তা করো, আমার ধ্যান করো। কারণ বিষয়ের ধ্যান করলে মন শুদ্ধ থাকতে চায় না, তখন বিষয় ভোগ করতে ইচ্ছে করে। আর বিষয় ভোগ করতে গেলে বিষয় থেকে বিষ পাওয়া যায়। তাই আমার গোবিন্দ বললেন, সত্য সংশুদ্ধ হও, মনটাকে শুদ্ধ করো আর জ্ঞানের পরিবেশে মিশো। দান, দান করতে শিখো। দান বলতে গোদান আমাদের শাস্ত্রে আছে, ভূমিদান, অন্নদান, বস্ত্রদান, বুদ্ধিদান, এই যে কতগুলো দান আছে। যেমন দুর্গাপূজার সময় বস্ত্রদান করা হয়, এই যে নামযজ্ঞের মধ্যে অন্ন প্রসাদ অন্ন দান করা হয়, যে আসে সেই একটু করে প্রসাদ নিতে পারে, প্রসাদ অন্ন। সেটা ধনীর দুলালও নেয়, আবার যে ভিখারি সেও নেয়, আবার ওই যে রাস্তার কুকুর বিড়াল এরাও কিন্তু ওই অন্ন সেবা করে বা আমাদের প্রসাদ সেবা করে। তার মানে কি, এখানে সেবার ব্যবস্থাটা আছে। আমার শ্রী গোবিন্দ বললেন, দানের সংস্কৃতি যেন তোমার মধ্যে থাকে। তুমি গরিব দেখলে তোমার মন যেন বিগলিত হয়, ভিখারি দেখলে তাকে তুমি সাহায্য করে তার বাঁচার পথটা দেখিয়ে দেবে। দান অনেকগুলো, কিন্তু আমার শ্রী গোবিন্দ শ্রেষ্ঠ দান একটাকেই বললেন। শ্রেষ্ঠ দান কোনটা? ভাগবতে শ্রেষ্ঠ দানের কথা উল্লেখ আছে। তব কথামৃতং তপ্ত জীবনং কবি ভিরিরিতং কলমশাপহং শ্রবণ মঙ্গলং শ্রীমদাততম ভুবি গৃণন্তি যে ভুরিদা জনা। ভুরিদা জনা অর্থাৎ ওই জন বড় দাতা। কোন জন? যে অন্ন দেয় না, যে বস্ত্র দান করে যে না, যে ভূমি দান করে যে না, যে গো দান করে যে না। কোন দান? আমার গোবিন্দ বলছেন, ভাগবতে বলা হলো যে এই জন্ম মরণ চক্র রহিত কৃষ্ণ কথা কাউকে দান করে, কৃষ্ণ নাম যে উল্লেখ করে, সেই হচ্ছে সর্বশ্রেষ্ঠ দাতা। এই শ্লোকটা উচ্চারণ করেছিলেন বৃষভানু রাজনন্দিনী শ্রীমতী রাধা ঠাকুরানী। তখন গোবিন্দ রাধারানীকে জিজ্ঞাসা করেছিলেন, রাধে, তুমি সবচাইতে বড় দাতা বললে আমার নাম যিনি দান করেন, কেন তুমি এই দাতার কথা কেন বললে এখানে? তখন রাধারানী গোবিন্দকে বলছেন, হে প্রাণ গোবিন্দ, হে প্রাণনাথ, আমি অবলা নারী, যোগ্যতা রহিত, এই ত্রিতাপ জ্বালা সহ্য হয় না, তারপরে আবার তোমার বিরহ, বিচ্ছেদ বিরহ, আমার প্রাণ ওষ্ঠাগত। কৃষ্ণ বলছেন, তাহলে এই যে অবস্থার কথা তুমি বললে, তার সঙ্গে বড় দাতার কি সম্পর্ক? রাধারানী তখন বললেন, হ্যাঁ গোবিন্দ, আমি সেই কথাটাই তোমাকে জানাবো যে এত জ্বালা যন্ত্রণা কষ্ট, তারপর আবার তোমার বিয়োগ ব্যথা, তাতে তো আমার বাঁচার কথা নয়।
কিন্তু প্রাণনাথ, আমি বেঁচে আছি কেন জানো? গোবিন্দ বলছেন জানি না, তুমি বলে দাও। রাধারানী বলছেন, আমি যখন নিরানন্দে থাকি, আমি যখন দুঃখ কষ্টে থাকি, তখন আমার সখীরা আমার কানের সামনে এসে কৃষ্ণ নাম কীর্তন করে, কৃষ্ণ গোবিন্দ বলে তারা নিরবধি আমার স্মরণ করে। তখন ওই তোমার নাম শুনলে আমার তখন আবার প্রাণ সজীব হয়ে ওঠে, তখন আমার প্রাণ সতেজ হয়ে ওঠে, তখন মনে হয় না যেন এই সুন্দর সংসার থেকে চলে যাই। কেননা চলে গেলে তো আর তোমার মধুর নাম আস্বাদন করতে পারবো না, চলে গেলে তো তোমার কীর্তন বদনে করতে পারবো না, চলে গেলে মৃত্যু হলে তো তোমার বদন দর্শন করতে পারবো না গোবিন্দ। তাই আমি সবচাইতে বড় দাতা আমার এই সখীদেরকে বলছি, কেননা ওরা আমাকে দান করে। কি দান? তোমার পবিত্র অমৃতময় মধুমাখা কৃষ্ণ নাম। এই কৃষ্ণ নামে আমি মরণাপন্ন অবস্থা, মুমূর্ষু অবস্থা হলেও আবার আমি বেঁচে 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 উঠে ময়ূরের মতো পেখম যেমন করে নাড়িয়ে কৃষ্ণ নাম করি আমি হে গোবিন্দ, তখন আমার আর মরতে ইচ্ছে করে না। তার মানে হচ্ছে বড় দাতা। আজকে গোবিন্দ বলছেন যে এই যে সমাজে কীর্তন হয়, ভাগবত পাঠ হয়, গীতা পাঠ হয়, শ্রী শ্রী চৈতন্য চরিতামৃত পাঠ হয়, শ্রী চৈতন্য ভাগবত পাঠ হয়, এই যে এই অনুষ্ঠানগুলো কাউকে দিয়ে করানো হয়, কোনো দলকে দিয়ে করানো হয়, কোনো ব্যক্তিকে দিয়ে করানো হয়, আবার সেগুলো আবার উপভোগ করা হয়, শ্রবণ করা হয়। কিন্তু যারা নাকি এগুলো উপস্থাপন করে, যারা এগুলো আলোচনা করে, যারা এগুলো জীবের কানে পৌঁছে দেয়, গীতার ভগবান শ্রীকৃষ্ণ বললেন তারা হচ্ছে সর্বশ্রেষ্ঠ দাতা। কেননা তারা আমারই পবিত্র অমৃতময় কথা সবার কানে পৌঁছে দেয়। কেননা আমরা যারা বক্তব্য দেই, গীতা ভাগবত চৈতন্য চরিতামৃতে কথা বলি, আমরা কিন্তু কিছুই জানিও না খুব যে ভালো, তারপরেও কিন্তু কত সম্মান পাই, কত ভক্তি শ্রদ্ধা, কত সহৃদয়তা আমাদের উপরে প্রদর্শন করা হয়। কেন? গোবিন্দের কৃপা। কেননা আমি একেবারেই অধম, অযোগ্য, কথা বলতে পারি না, কিন্তু দশজনের কাছে গেলে আমার সম্মান পাওয়ার কোনো যোগ্যতা নাই, অথচ কৃষ্ণ কথা বললে সবাই কত মুগ্ধ হয়ে আনন্দে আত্মহারা হয়ে ওঠে। এটাই হচ্ছে বক্তাদের, কীর্তনিয়াদের মহাসৌভাগ্য, যে আমরা যারা কৃষ্ণ কথা বলি তারা আপনাদের মতো শ্রোতা ভক্তদের কাছ থেকে কত ভালোবাসা পাই, কত আদর পাই, যত্ন পাই। এগুলো অর্থ দিয়েও পাওয়া যাবে না। তাই আজকে গোবিন্দ বলছেন দানং দমশ্চ। দমশ্চ কি? ইন্দ্রিয় সংযম। দমশ্চ মানে দমন করা, ইন্দ্রিয়গুলোকে দমন করতে হয়। কেননা ইন্দ্রিয়গুলো বড় চঞ্চল, বড় অসাবধান। ইন্দ্রিয়গুলো আমাদেরকে চোর বানিয়ে ফেলে, ইন্দ্রিয়গণ আমাদেরকে ডাকাত বানিয়ে ফেলে। একটা মানুষ ডাকাত।